হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। দেখো তোমাদের সামনে আজকে খুবই জাগ্রত এক আদিশক্তি দেবীর দর্শন করাচ্ছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, এই অপূর্ব সুন্দর মন্দিরটা, পুরো মন্দিরটা দেখো। এই অপূর্ব সুন্দর খুবই জাগ্রত এই মায়ের ভিডিওটা করছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই মন্দিরটা কোথায় এবং তোমরা কিভাবে এই মন্দিরে যাবে আমি ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। সিঙ্গুরে এই মন্দির। ইনি হচ্ছেন মা উত্তরবাহিনী বিশালক্ষী। এই অপূর্ব সুন্দর মন্দির, এই অপূর্ব সুন্দর মায়ের রূপ। এই মা এতটাই জাগ্রত বন্ধুরা, এনার কাছে যে কোনো মানত, যে কোনো মনের শুভ ইচ্ছা তোমরা মন থেকে মায়ের কাছে জানালে, মায়ের দর্শন করলে, মাকে পুজো দিলে মা অবশ্যই সেটা পূরণ করেন, যেটা আমার জীবনে হয়েছে। ইনি চণ্ডী দুর্গা, এনার ভৈরব মহাকাল। নিত্যদিন মাকে পুজো দেওয়া হয়, মায়ের ভোগ চড়ানো হয়। এই অপূর্ব পুরনো মন্দির, এখানকার মন্দিরের যারা সদস্য তারা এই মাকে বছরের পর বছর পুজো করে যাচ্ছে, মায়ের সেবা দিয়ে যাচ্ছে। প্রায় 600 বছরেরও বেশি পুরনো এই পুজো। মন্দিরের সদস্য যারা মাকে প্রতিষ্ঠিত করেছে, সেই পুরো বংশ পরম্পরায় এই পুজো হয়ে যাচ্ছে। সবাই মাকে দেখে একবার কমেন্টসে অবশ্যই লিখো জয় মা, জয় মা উত্তর বাহিনী বিশালক্ষী মাতার জয়। খুব সুন্দর এখানকার ব্যবস্থা, ভীষণ শান্তি এই জায়গাটায় এসে। তোমরা এসে ঘুরে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং তোমাদের যে কোনো মনের শুভ ইচ্ছা, শুভ কামনা মাকে এসে জানিও, মা অবশ্যই পূরণ করবেন।
দুর্গাপুজোর সময় বিশালভাবে এখানে পুজো করা হয়। জয় মা উত্তর বাহিনী বিশালক্ষী মাতার জয়।